আরবি, এই দেখো এটা কি?
হ্যাঁ, এটা তো আমি জানি না।
এটা তুমি জানো না? এটা তোমার বাবা এনেছে আরবি।
কি?
কি দেখাচ্ছি তোমাকে, দাও রাখো। এগুলো হচ্ছে, এই দেখো, এগুলো দুধ। হ্যাঁ, গরুর দুধ আরবি। হুম, বাবা এনেছে। দেখো এগুলো পলি করে দিয়েছে, দেখেছো?
হ্যাঁ,
খাঁটি গরুর দুধ আরবি। এগুলো খেলে কিন্তু অনেক শক্তি হবে তোমার, তাই বেশি বেশি দুধ খেতে হবে আরবি।
আমি বেশি বেশি খাবো। আমার গাছ, হ্যাঁ, আমার গাছে দিও।
বেশি বেশি খাবে, ঠিক আছে। গ্লাসে করে দেবো, ঠিক আছে, তাহলে দাও।
আম্মু, তুমি আমার জন্য কেক বানিয়েছো?
কেক? না তো আরবি, কেক তো বানাইনি।
তুমি একটু ভালোবাসো না আমারে।
তোমাকে আমি একটুও ভালোবাসি না।
তুমি বলেছি কখন থেকে একটা কেক বানিয়ে দাও, কেক বানিয়ে দাও, কেক বানিয়ে দাও।
ও, কেক বানিয়ে দেয়নি তাই আমি তোমাকে ভালোবাসি না,
না।
তাই তুমি রাগ করেছো? ঠিক আছে, তাহলে এখানে আসো, চোখ বন্ধ করো, হাত পাতো। ঠিক আছে, এই দেখো এটা কি?
ওয়া, কেক!
হ্যাঁ, তোমার জন্য তো মা কেক বানিয়েছি।
ওয়াহ।
এখন খুশি আছো?
হুম, চলো ছুরি।
এখন এখন কি মা তোমাকে ভালোবাসি?
হ্যাঁ, চলো আমরা ছুরি দিয়ে কাটি।
ছুরি দিয়ে কাটবে? ঠিক আছে, তাহলে চলো ওই যে টেবিল, টেবিলটা নিয়ে আসো।
হুম, চলো। আচ্ছা।
এই যে ছুরি, তুমি তো পারবে না বাবা, দাও আম্মু করে দিই, কেমন?
হুম,
আম্মু তুলে দেই, তুমি পারবে? তা দাও, এই যে কিনার দিয়ে কেকটা একটু ছাড়িয়ে নে, কেমন?
আচ্ছা, নেও।
হ্যাঁ।
দিদি ছুরি।
তা আরবি কি আম্মুর কাজে সাহায্য করছে?
হুম,
মাশাল্লাহ। হ্যাঁ, এভাবে করে ছাড়িয়ে নিলে কেকটা উঠাতে সুবিধা হবে আরবি।
আই
হ্যাঁ, এই তো সব পাশ ঘোরানো হয়েছে। এবার দেখি তুলে কেমন হয়েছে। আরবি না উঠাও। মাশাল্লাহ, কেমন হয়েছে কেকটা?
কত সুন্দর।
অনেক সুন্দর হয়েছে, তাই না আরবি?
হুম
এই তো দেখো বন্ধুরা, আমরা একটা কেক বানিয়েছি। কেকটা সব দিক থেকেই সুন্দর হয়েছে। আরবি কেক খাওয়ার জন্য কেমন করছিল, মা বানিয়ে দেয়নি বলেছিলাম, তাই নাকি মা ভালোই বাসি না, তাই না আরবি? হ্যাঁ, সব দিক থেকে কেকটা সুন্দর হয়েছে। এখন চলো কাটি, কেমন?
হুম, ঠিক আছে।
এই তো পিস পিস করে কেটেছি। এবার তোমাকে একটা উঠিয়ে দে, এবার খাও আর বলো কেমন হয়েছে। দেখাও বন্ধুদেরকে, দেখাও কেকটা। হ্যাঁ, কেকটা কিন্তু এখনো গরম, ঠান্ডা হয়নি।
হুম, মজা।
মজা, কেকটা এখনো ঠান্ডা হয়নি।
চলো।
আরাবি, তোমার জন্য একটা গিফট আছে।
হুম, কি কেক?
চোখ বন্ধ, হাত পাতো, তাহলে দেখবে কি গিফট।
হুম,
ঠিক আছে, চোখ বন্ধ করেছো? ঠিক আছে, চোখ খুলবে না।
আচ্ছা।
আচ্ছা, এই নাও।
ওয়াও, পিছি কেক।
হ্যাঁ, ফিশিং গেম তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা বলো তো, এটা কে এনেছে?
আন্টি, ভাইয়া দুই।
আন্টি ভাইয়া এনেছে?
হ্যাঁ
হ্যাঁ, তুমি তাহলে বুঝে গেছো।
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে আন্টিকে একটা thank you বলে দাও।
thank you aunty.
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি খেলা করো।
আম্মু, তুমি কি রান্না করেছো?
কি রান্না করেছি?
লাউ শাকের ঝোল।
হ্যাঁ, লাউ শাকের ঝোল। এই তো শিং মাছ দিয়ে আরাবি লাউ শাকের ঝোল করছি। দেখো না কি গরম পড়েছে, তাই লাউ শাকের ঝোল রান্না করেছি শিং মাছ দিয়ে।
আমি লাউ শাক দিয়ে ভাত খাবো না, আমি মাছ দিয়ে ভাত খাবো।
তো মাছ দিয়ে ভাত খাবে, খাবে তো। এই তো মাছও তো রান্না করেছি, দেখো নি। এই তো দেখো কই মাছ আরাবি।
তুই মাছ?
হ্যাঁ, কই মাছ ভুনা করেছি পেঁয়াজ দিয়ে। আর দেখো এই যে এখানে ভর্তা আছে, একটা কালিজিরা ভর্তা, আর এটা হচ্ছে চিংড়ি শুটকি ভর্তা।
ও
তা হয়েছে কি, মাছ দিয়ে ভাত খাবে না? এই গরম পড়েছে কি দেখেছো?
হ্যাঁ,
তাই লাউ শাকের ঝোল খেতে হবে।
আচ্ছা, দুইটাই খাবো।
ঠিক আছে, তাহলে দুটোই খাও, লক্ষ্মী ছেলের মতো।
আমি
তাড়াতাড়ি ভাতটা খেয়ে উঠে যাও।
কিছু আছে চিপস।
ও কাকু, কি বিক্রি করছো গো?
চিপস।
ঠিক আছে, নামাও তো দেখি। এ মা কাকু, এই চিপস তো দেখি দোকানে বিক্রি করে, এই তো দেখি এখন ঝুড়িতে করে বাড়ি বাড়ি নিয়ে বিক্রি করছো।
হ্যাঁ,
তা কয় টাকা করে চিপস?
এটা
প্রপার চিপস কয় টাকা গো?
এটা পনেরো টাকা।
পনেরো টাকা। আর এটা কয় টাকা জিরো চিপস?
এটা পঞ্চাশ টাকা, দশ টাকা।
এটা দশ টাকা। ঠিক আছে, আমাকে দাও গো দুটো।
আচ্ছা লাল।
বসে বসে সিরিয়াল দেখবো আর চিপস খাবো।
আচ্ছা,
যাক ভালোই হয়েছে, খেতে মন চাইলে বাড়ি থেকে কিনে রাখা যাবে, আর দোকানে যেতে হবে না।
হ্যাঁ,
এই নাও টাকা গো কাকু, দাও।
বুদ্ধি রেখেছি।
পড়তে যাচ্ছ? ঠিক আছে, পড়তে যাও, ভালো মতো যেও, ঠিক আছে? সন্ধ্যায় তোমাকে তোমার ভাই আনতে যাবে, যাও পড়তে। যা, কয়টা বেজে গেল? সাতটা বেজে গেছে, ছেলেটাকে আনতে যাবে না? আয়াত, আয়াত, আয় আয়াত, তোকে কখন থেকে ডাকছি, ভাইকে আনতে যেতে হবে না?
হুম,
সারাক্ষণ শুয়ে শুয়ে শুধু টিভি দেখিস। ওই তো দেখ ছেলেটা কার সাথে চলে এসেছে, দেখি যে। আরাবি, তুমি কার সাথে এসেছো?
এটা আমার ভাই।
ভাইয়ের সাথে এসেছো? কোথায় ভাই? আরাবি কোথায় ভাই? তোমার পিছে তো কেউ নেই। আরাবি তুমি কি বলছো? আরাবি তুমি কি বলছো এটা? তুমি তাড়াতাড়ি ঘরে চলে আসো, আমি গেট লাগিয়ে দেবো।